আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি অনেক ভালো ছিলাম, ইনশাল্লাহ এখনও ভালোই আছি। আল্লাহ বাঁচাইছে দেখে ভালোই আছি। এই দেখো এই ছোটটা কি কি অফ কাজ করে রাখছে আমার, এগুলা কাজ ভেঙে রাখছে, এগুলো কাজ ভেঙে রাখছে এই ছোটটা। এই হাতে না, হাতে না, ইস হবে, ইস হবে। এই দেখো এখন আবার হাতাহাতি করতে আসিছে। এই হাত কেটে রক্ত বের হবে, এখান দিয়ে রক্ত বের হবে। এই ছোট ফ্যানটা দিয়ে দিছে একটা বাড়ি, দিয়ে এগুলো ভেঙে টেঙে সব একাকার করে রাখছে। এখন বলো কি একটা অবস্থা করে রাখছে। এগুলো কাছের দেখো চোকা চোকা কাজের মাথা বের হয়ে আছে। আমি একটা শব্দ শুনলাম রান্না করতে যে রান্নাঘরে আমি ওদের জন্য লুডুস রান্না করতে গেছিলাম, যে একটা শব্দ শুনলাম যে ভাঙে গেল কিছু একটা। আমি বললাম যে কি হইলো, ও বড়টা কিছু বলতেই পারে না, ও কিছু বলতেই পারে না। এসে দেখি এরকম একটা অবস্থা হয়ে আছে। তাহলে বলো আল্লাহ আমাদেরকে বাঁচাইছে। এই এখন আমরা উঠতেছে, দেখো এখানে উঠে, এই তুমি কি, হাই আল্লাহ, হাত কেটে যাবে, হাত কেটে যাবে।
হ্যাঁ, আমার একদিন বাসে একটা, আমার একদিন বাসে একটা আমার একদিন বাসে একটা আমার আমি কাছের ভিতরে হাঁটিছিলাম, আমার কাছের হাত দিত দিয়ে রক্ত বেরোছিল, আমার হাতটা কাটতে আসছিল আমার।
দাও তাহলে বলো, আমার কাছে আসো, কোলে আসো, চলো। এখন যদি ভাইয়ের কিছু হয়ে যেত তখন কি করতে? দেখো আবার উপরে উঠতেছে, এখন ওখানে উঠবে। এখন এগুলো আমার দ্রুত পরিষ্কার করতে হবে, না ছাড়া এগুলো খুব একটা কঠিন একটা অবস্থা হয়ে যাবে। এখন আমি তাড়াতাড়ি এগুলো দ্রুত আগে ফ্রেশ করি, তাছাড়া বিপদ খালি ঘুরতেছে, বিপদ ঘুরতেছে। বলো এটা এখন কীভাবে বের করব? তার মধ্যে ছোটটাও এসে খুব বিরক্ত লাগাইছে, খুব মানে খুব বিরক্ত করতেছে। বলো এখন কি একটা অবস্থা, কি দেখো এইমাত্র আমি কাজগুলা বের করলাম, এক হাতে বের করতে পারতেছিলাম না। এই দেখো এক টুকরা এখানে রাখলাম, এই দেখো আরেক টুকরা, বড় বড় টুকরা, কোনো ছোট ছোট টুকরা হয় নাই, সেজন্য আরো আমার বেশি ভালো হয়েছে, খোটাখুটি করার ঝামেলাও হয় নাই। এই কাজগুলো আবার নিবে, দেখো কাজগুলো নিবে, দেখে কত চেষ্টা। এর নামই ছোট মানুষ, এর নামই ছোট মানুষ। কি যে একটা অবস্থা আমার হতো আজকে, আমি তো ভাবতে পারতেছি না। আল্লাহ যে কত বড় ফারার থেকে বাঁচাইছে সেটা শুধু একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। দেখো এগুলা কাজগুলো নিবে, দেখে দেখো কি করতেছে। ওগুলা দেখে কেউ কি খেলে? এই ওগুলা দেখে কেউ কি খেলে? গাধা কোথাকার, আমার কোলে আসো। হ্যাঁ দেখো ওগুলা দিয়ে নিবে, দেখে দেখো, দেখছো, দেখো ওখানে হাত দিচ্ছে, দেখো কেমন করতেছে। ওর হাত কেটে গেলে কেমন হবে? এই কেটে গেলে কেমন হবে? দেখছো কেমন করতেছে? কামড়া, এই চলো ঘরে চলো, ঘরে চলো, সবাই ঘরে চলো, ঘরে চলো। দেখো খুব জেদ এই বাচ্চার, অতিরিক্ত জেদ। তাহলে কাঁচের টুকরা নিয়ে কিসের খেলা আবার?
কাঁচের টুকরা দিয়ে খেলা খাবে।
কিচ্ছু বোঝে না এই বাচ্চাটা। চলো চলো বাবা, চলো চলো।
কিচ্ছু বোঝো না। আসো আসো বাবা, আসো বাবা।
তাহলে দেখো ওর সাথে কি করব, এত দুষ্টু এই বাচ্চাটা,
হ্যালো।
অত্যন্ত দুষ্টু। ভালো থাকো, আল্লাহ হাফেজ। ওকে আগে ঠান্ডা করি।